যে দৃশ্যটা দেখছো হচ্ছে পাঁশকুড়া থানার সামনে বিজেপির বিক্ষোভ, যেখানে নেতৃত্ব দিচ্ছেন বিজেপির নেতৃত্ব যারা আছেন এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari. মহিলারা এখানে ঝাঁটা নিয়ে প্রতিবাদ করছেন। ঝাঁটা নিয়ে প্রতিবাদ করতে তারা প্রথমে পদযাত্রা করেন এবং তারপরে এই মুহূর্তে আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাঁশকুড়া থানার সামনে তারা জমায়েত করেছেন, এইখানে বিক্ষোভ দেখানো হচ্ছে। Suvendu Adhikari বিরোধী দলনেতা তিনি এখানে এগিয়ে আসছেন। এখানে একটি অস্থায়ী মঞ্চ গাড়ির ওপর করা হয়েছে, সেখান থেকে তিনি তার বক্তব্য রাখবেন। তবে তার আগে যেটা দেখা গেছে যে এইখানে মহিলারা ঝাঁটা হাতে পদযাত্রা করছিলেন, বিক্ষোভ করছিলেন এবং সেইখানে Suvendu Adhikari এই যে পদযাত্রা, এই বিক্ষোভ পদযাত্রায় তিনি নেতৃত্ব দিচ্ছিলেন। সামনে দেখতে পাচ্ছ দৃশ্য, Suvendu Adhikari ধীরে ধীরে এগিয়ে আসছেন। এখানে একটি অস্থায়ী মঞ্চ করা হয়েছে গাড়ির ওপরে, সেখান থেকে তিনি বক্তব্য রাখবেন এবং তার অভিযোগ যে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এই ছাতা দেখানো হয়েছে, এই ঝাঁটা দেখিয়েই প্রতিবাদ করছেন মহিলারা। পাঁশকুড়া থানার সামনে এই বিক্ষোভ প্রতিবাদ এবং দেখতে পাচ্ছ তিনি এইখানে মঞ্চে উঠছেন, এই গাড়ির ওপর যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেখানে উঠছেন। তার আগে অবশ্যই 1 কিলোমিটারের বেশি রাস্তা পদযাত্রা করে বিক্ষোভ দেখান এবং সেইখানে ঝাঁটা নিয়ে মহিলারা বিক্ষোভ দেখান এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য যে এই সরকার ধর্ষকদের সরকার, মুখ্যমন্ত্রী ধর্ষকদের পুরস্কৃত করেন। এখন শুনবো তিনি কি বক্তব্য রাখেন, কারণ এইখানে তারা Suvendu Adhikari বিরোধী দলনেতা তিনি বক্তব্য রাখবেন এবং তার বক্তব্য শোনার জন্য এখানে কর্মী সমর্থকরা মুখিয়ে আছেন।
মমতা পুলিশ ভালো করে ভিডিও করুন, কোনো অসুবিধা নেই। থালা মমতার কাছে পাঠিয়ে দেবেন, আমি ওকে হারিয়েছি। আমার সাথে দুই মহিলা বিধায়ক বিজেপির এসেছেন, শ্রীমতী সুমিতা সিনহা, শ্রীমতী চন্দনা বাউরি, আমার সাথে জেলা সভাপতি ঘাটাল তরুণ তন্ময় দাস এবং পাঁশকুড়া পশ্চিমের বলিষ্ঠ নেতা, দীর্ঘদিনের বিজেপির কাউন্সিলর, ঘাটাল সাংগঠনিক জেলার নেতৃত্ব সিন্ধু সেনাপতি সহ আমার মহিলা মোর্চা, যুব মোর্চা, এসসি মোর্চা, মাইনরিটি মোর্চা এবং সর্বোপরি মাত্র কয়েক ঘন্টার নোটিশে কয়েক হাজার মানুষ প্রায় 2 কিলোমিটার রাস্তা হেঁটে এসেছেন এবং প্রায় 1500-এর বেশি মহিলা হাজার খানিক ঝাঁটা নিয়ে মমতাকে ঠেকিয়ে বিদায় করার জন্য এসেছেন, তাদের ধন্যবাদ জানাই। আমি আমাদের তফসিলি আন্দোলনের অন্যতম মুখ, আমাদের বিধায়িকা বিধানসভা একাই কাঁপিয়ে রাখেন সুমিতা সিনহাজি বললেন, যেহেতু আমাকে এখান থেকে বারাসাতে আরেকটি প্রোগ্রামে যেতে হবে, তাই চন্দনা বোন চার কথা বলার পরে আমি মিনিট 10 নেব, আপনাদের কাছে বক্তব্য রাখবো এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আরজিকর যেমন আমরা এখনো ছাড়িনি।
সবাই আমার সাথে একবার বলবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ। উপস্থিত আমাদের জেলা প্রেসিডেন্ট সহ সম্মানীয় Suvendu Adhikari মহাশয় দাদা, সুমিতা দি এবং এখানে যতজন আমাদের কার্যকর্তা রয়েছেন ভারতীয় জনতা পার্টির, এক একজন লড়াকু সৈনিক, যারা তৃণমূলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই আন্দোলনের রাস্তায় আছেন, প্রত্যেককে।
এই দিকে আমরা দেখতে পাচ্ছি মহিলারা ঝাঁটা নিয়ে পথে নেমেছে। হাসপাতাল কর্তৃপক্ষ দায় এড়াচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষ দায় এড়াচ্ছে জাহির আব্বাস খান নিয়ে।
দেখাচ্ছে। ধর্ষকদের নেত্রী হচ্ছে মমতা। জাহির আব্বাস তৃণমূলের নেতা,
সব জায়গায় এইরকম লোক আছে।
যেটা দেখা যাচ্ছে
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, সব জায়গায় একই মডেল।
হাসপাতালে দেখা যাচ্ছে তাকে নিয়ে সবাই সন্ত্রস্ত, কেউ ভয়ে অভিযোগ করতে পারতো না, জাহির আব্বাসকে নিয়ে কেউ অভিযোগ করতে পারতো না।
তৃণমূলের নেতা তোলাবাজ, মমতা ব্যানার্জির বিশেষ ভোট ব্যাংক, হাত দেওয়া যাবে না।
হাসপাতালে টেন্ডারে কমিটি পাল্টাতো।
বাংলার নারীদের, বোনেদের, কন্যাদের বলবো, নারী সুরক্ষা 26-এ প্রধান ইস্যু। এই রাজ্যের মেয়েদের সম্মান, তাদের রক্ষা করতে গেলে আগে মমতাকে ঝাঁটিয়ে বিদায় করতে হবে। এই মমতা ব্যানার্জি হচ্ছে ধর্ষকদের প্রোটেক্টার। যারা ধর্ষক করবে, ধর্ষণ করবে, খুন করবে, তারা প্রমোশন পাবে। পানিহাটির সোমনাথকে পৌরপ্রধান করেছে, অনুব্রতর সিকিউরিটি বাড়িয়েছে, তাকে জোড়া জোড়া পদ দিয়েছে। এই ধর্ষকদের প্রোটেক্টার হচ্ছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari কি বললেন, যা নিয়ে তিনি প্রতিবাদে সরব হয়েছেন। এর আগে এই ঘটনাতেই এসইউসিআই বিক্ষোভ দেখায় 12 ঘন্টার বন্ধ ডাকে তারা।
এরকম একটা ঘটনা ঘটে গেল, আজকে যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে তাদের ভালো হচ্ছে নাকি? ছি ছি ছি।
তারাও যাতে হিন্দু বিচার পায়, তারা যাতে করতে পারে, সেই আন্দোলন আমরা রেখে আমাদের প্রশাসন সামনে এগিয়ে যাবে। আপনারা চলুন, আপনারা এগিয়ে যাবেন, আমরা বিপুল রামচন্দ্র দিয়ে আমরা এই ধর্মকে সমর্থন করবো।
এইরকম একটা ধর্ষণের মতো ঘটনা ঘটছে।
এবার একটা কেউ কারো অভিযোগ করে দিল, আরে তার তো একটা প্রমাণ থাকবে, তো মহা মুশকিল। যদি কোনো প্রমাণ থাকে, নথিপত্র থাকে, তাহলে সেটা ব্যবস্থা নেবেন। আর একটা কোনো খারাপ ঘটনা, আরে সমাজে অধিকাংশই ভালো ঘটনা ঘটে, আর দু একটা যে খারাপ বিচ্ছিন্ন ঘটনা, কারো অভিযোগ তুলতে তো আর জিএসটি লাগে না, একটা গায়ে কাদা লাগিয়ে দিল, আরে প্রমাণটা করো ভাই। সেটা বা হাইকোর্ট যখন বলেছেন কোনো অবজারভেশন তাদের, সেখানে রাজ্য সরকারের যারা আইনজীবী আছেন তারা নিশ্চয়ই বিষয়টা খোঁজ নিয়ে জানাবেন। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ফলে এটা নিয়ে কোনো মন্তব্য করব না।